ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এই দুনিয়ায়, স্বার্থ ছাড়া এই দুনিয়ায় কেউ তো আপন হবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এই দুনিয়ায়, স্বার্থ ছাড়া এই দুনিয়ায় কেউ তো আপন হবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে
মতো সমান পাবে না।
বিনা স্বার্থে ভালোবাসা থাকে সর্বদা যার মনে, সুখে দুঃখে মুসিবতে আগলে রাখে মা প্রতিক্ষণে। বিনা স্বার্থে ভালোবাসা থাকে সর্বদা যার মনে, সুখে দুঃখে মুসিবতে আগলে রাখে মা প্রতিক্ষণে। সেই মায়ের অবদান, সেই মায়ের অবদান ভোলা তো কভু যাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। ছোট্ট করে আপনাদের কথা বলি, দেখেন না বললে বুঝতে পারবেন না কলিটা। ছোট্ট করে একটা ঘটনা বলে দেখেন, দেখেন একটা সন্তানের মা যখন ছোট থেকে বড় হয়, মনে করেন একটা সন্তান ছোট থেকে বড় হয়েছে, তখন তার মা কি হয়ে যায়? তখন তার মা বুড়ি হয়ে যায়। এখন ছেলেটার তখন বিয়ে হয়ে যায়। এখন ছেলেটা যখন বিয়ে করবে, সেই মার জায়গাটা আর ঘরের ভেতরে থাকে না। সেই মার জায়গাটা হয় হয় গরুর ঘরে, আর না হয় একটা ছোট্ট পাড়া ঘর করে দেয়, কুড়ে ঘর, সেই ঘরে মা বসবাস করে। কেন বসবাস করে? কারণ সেই মা হয়তো বুড়ি হয়ে যাওয়ার পরে ঘরে ঘরের ভেতরে হয়তো পেশাব পায়খানাটা করে ফেলে, সে হয়তো বাইরে যেতে পারে না। আজকে তুমি একবার একবার ভেবে দেখো, তুমি যখন ছোটবেলা মায়ের কোলে শীতের রাত্রে পেশাব পায়খানা করে দিলে, ওই মা তোমাকে দূর দূর করে তাড়িয়ে দেয়নি। ওই মা শীতের রাত্রে সুন্দর করে ঘুম পাড়িয়ে তোমার জামা কাপড়টা পাল্টে দিয়ে ওই শীতের রাত্রে গোসল করে আবার শুয়ে পড়ে, আর সেই মাকে তুমি আজকে বউয়ের কথা শুনে ঘর থেকে বার করে দাও। তাই কবি লিখছে দেখে, হাজার দুঃখ চেতনাতে হয় না ক্লান্ত কোনো রাতে, হাজার দুঃখ চেতনাতে হয় না ক্লান্ত কোনো রাতে, একটি রাতেও ঘুম আসে না, বসে থাকে মা পাহাড়াতে। হাজার দুঃখ চেতনাতে, হাজার দুঃখ চেতনাতে হয় না ক্লান্ত কোনো রাতে, একটি রাতেও ঘুম আসে না, বসে থাকে মা পাহাড়াতে। আল্লাহর মহা উপহার, আল্লাহর মহা উপহার হয় না যার কোনো তুলনা, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এই দুনিয়ায়, স্বার্থ ছাড়া এই দুনিয়ায় কেউ তো আপন হবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না।
যাক আলহামদুলিল্লাহ, আরমান ভাই খুব সুন্দর গজল গাইলো মায়ের শানে।